জ্যাক জোনাস এটার ভিতরে নাই, এটা ব্লেজার টেলেজার, বুঝলো? ওদি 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 আবার কি সিস্টেম করছে কি? আয়, এটা হচ্ছে গিয়ে একটা ফেসিয়াল, ফেসিয়াল করে মেয়েদের সব ধরনের ভিটামিন চুলের। এটা পোলাপানের গাড়ি খেলাধুলা করে, জুতা, জুতা অফার তো নাই। এই দেশে গিয়ে বসে আরাম করার জন্য। এই যে ওইদিকে সিঁড়ি, টয়লেটের দিক না?
ভালো ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হই। আরে না, ওই তো বিড়ি। এনে যাইবে না বাড়ির ধারে যাইবে?
ও পিৎজা খাওয়াবি কোনে?
পিজা খাইবে কোন এটা তো
পিৎজা তো দুইটা বানানো হয়েছি না।
দুইটা কোনো বলছি।
আয় ম্যাচটা সেম তো, হ্যাঁ কেমন, হ্যাঁ ভালো।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি রে আমার যে
এই সুরের বাচ্চা কলার গুড়াও না, না কলা হয় না আমাকে নিয়ে।
পাখি, আকাশ কি পরিষ্কার আছে। আজকের আকাশটা কি সুন্দর, কিন্তু প্রচন্ড শীত আর শীত। যাবো গা। এখানে কি বৃষ্টি পড়েছে নাকি সেরি হিসু দিয়ে দিছে? এই, ওটা কত? তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়ে দিব। ও, পিছেরটা যাইতে হবে, সামনেরটা না। দেখছেন গাইস, কি সুন্দর। ফল গাছ, এগুলো ফল হয়, আমরা এসে খাই। সুন্দর সুন্দর একটা ফল হয় হাসপাতালের সামনে এগুলো। তাছাড়া একটা লেক আছে হাসপাতালের সামনে। তারপরে দেখেন এই যে আঙ্গুল ফল গাছ, আমরা আঙ্গুল ফল এসে খাই, সব ধরনের ফল এসে খাই এখান থেকে। দেখছেন? এই যে এটা হচ্ছে হাসপাতাল, সরকারি হাসপাতাল। এসব হাসপাতালে আসলে এমনি রোগ ভালো হয়ে যায় মানুষ। এখন বস বন্ধুরা, আমরা এখন এই যে গাড়িতে এসে পড়ছি।
ये हॉस्पिटल।
হ্যাঁ, দেখাইলাম তো বন্ধু।
ये हम है हमारा।
কি সুন্দর হসপিটাল।
এই যে হসপিটালের কি শুধু এইসব দেশের হসপিটালে আপনার অসুস্থ রুগী আইলেও সুস্থ হয়ে যাবে পরিবেশ দেখা।
Non si parte.
আর আমাকে বাংলাদেশের হসপিটালে ঢুকলে ভালো রোগ অসুস্থ হয়ে যাবে।
No, quello che fa il capofondo, questa qui. No, un'altra maestra deve stare, quella che va il maestro.
আমাদের বাসটা একটু লেট পরে ছাড়বো, টাইম হইলে পরে ছাড়বো, আরেকটা আসবো পরে এটা ছেড়ে দিব, ঠিক আছে। ওইটা হচ্ছে কি আপনার পোস্টমর্টম ঘর, ওই যে লাশ টাশ কাটা ঘর আছে না, ওইটা হচ্ছে সেই লাশ কাটা ঘর। দেশে হাসপাতালের সাথে থাকেন, সাথে এই সাইডে লাশ কাটা ঘর, এখানে একটা লেক আছে, ওই যে লেকটা দেখা যায় দেখছেন সুন্দর। এটা হচ্ছে কি আপনার প্রায় 100 কিলোমিটার দূরে হচ্ছে কি আপনার সাগর, ওইখান থেকে লেকগুলা কাইটা পরে তারা পানি আনছে এখানে। এখানে মাছ আছে, হাঁস আছে অনেক, মানে কেউ এদেশে ধরে না, এগুলা ধরে খায় না। এই মাঝে মাঝে আমরা বাঙালিরা ধরে ইয়ে বসে দিয়ে ধরে, কিন্তু লাইসেন্স করতে হয় এগুলার, লাইসেন্স করে তারপরে আপনার মাছ ধরতে হবে। যদি লাইসেন্স না করেন তাহলে পুলিশ আপনার ধইরা ই করবো, ঠিক আছে। এটা জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগতেছে আমার কাছে। গরমকালে আমরা এখানে আইসে আড্ডা দিই, এখানে বসে আড্ডা আড্ডা দিই এবং ফল টল অনেক কিছু হাবিজাবি চিপস টিপস নিয়ে এসে আবার আমরা এখানে বসে বন্ধুরা আড্ডা দিই। পরিবেশটা কি সুন্দর, এই পরিবেশ দেখলে এমনিও ভালো লাগে। কিরে দেরি আছে ছাড়বো, ওই হবে বাজে 31, 46-এ ছাড়বো। এটা এটা হচ্ছে কার্ড পাস করার মেশিন, টিকিট পাস করার জন্য আর কি। কোনো বাংলাদেশে তো টিকিট কাটতে হয় আপনার ড্রাইভার হেল্পার থাকে, দেশে কোনো হেল্পার থাকে না, শুধু ড্রাইভার থাকে। আপনার ইচ্ছে হলে কার্ড পাস করবেন, ইচ্ছে হলে পাস করবেন না, ওকে সমস্যা নাই। যখন পুলিশ ধরবে, যদি পুলিশ ধরে দেখা যায় আপনি কার্ড পাস করবেন, তাহলে আপনার মুখ ধরবে, মানে জরিমানা করবো। আর যদি আপনি দেখা যায় আপনার কার্ড চেক করে পাস করছেন তাহলে আর সমস্যা নেই। আমার বাঙালিরা বেশিরভাগ এগুলো কার্ড কম পাস করে আর কি, ঠিক আছে।
তাই চিন্তা করলাম যে আমাদের ইতালির একটা বাহিরের রাষ্ট্রের পরিবেশটা কেমন হাসপাতালে, সেই ভিডিওটা দেওয়ার জন্য যে বাংলাদেশের যে হাসপাতাল কী অবস্থা ভাই, নিজেরই লজ্জা লাগে, ঠিক আছে, এই জন্য একটু দিলাম। সরকারি হাসপাতালে কতটা, আপনারা যদি আর একটু দেখাইতে পারতাম হাসপাতালের ভিতরে যে নার্স, যে ডাক্তার, তাদের যে ব্যবহারটা অমায়িক ব্যবহার। আমরা যে বিদেশি, অন্য দেশি মনেই হয় না, ঠিক আছে, এরা যে আমাকে যেভাবে ব্যবহার করে একটা রোগী আসলে পরে। আকাশটা অনেক সুন্দর। এটা হচ্ছে কি আপনার যাত্রী ছাউনি আর কি, রাস্তা দিয়ে ট্রেন লাইন কোনো গেলে এই জন্য ছাউনিতে যাতে বৃষ্টিতে মানুষ না ভিজে সেজন্য একটা ছাউনির মতো সিস্টেম করে দিয়েছে। দেখছেন কি সুন্দর। বাস যাইতে আছে, এটা টাইম হয়ে গেছে গা। লোক থাকুক আর না থাকুক চলে যাবে, 1 সেকেন্ড দেরি করবে না। আরে ওই না যাইবো আর পরে। ওকা বন্ধ করলে কি হয়েছে? ওই সামনে যাইবো, এটা 10 মিনিট পরে ছাড়বো। বাসটা ছাইড়া দিছে, এখন একটু ভিডিও করবো। বাহ বাহ। এটা হচ্ছে হাসপাতাল। Ospitale. এটা হচ্ছে পোস্টমর্টম ঘর। এই যে লেকটা, সুন্দর লেক একটা। এটার ভিতরে আমার বন্ধু সুজনে কাঁচা মাইরা মাছ ধরছিল, কার্পু মাছ দুইটা বড় বড়। এই যে এটা হচ্ছে এই মাছ। পোস্টমর্টম ঘর হচ্ছে এইটা। ওকে।